সিভিকদের তোলাবাজি প্রতিবাদে রাজ্য জুড়ে তিন দিনের ট্রাক ধর্মঘটের ডাক ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের। সিভিকদের তোলাবাজি বন্ধ সহ সাত দফা দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নামতে চলেছে ট্রাক সংগঠন। প্রাথমিকভাবে তিন দিনের ধর্মঘটের মাধ্যমে নিজেদের দাবি দেওয়া তুলে ধরতে চাইছে federation of West Bengal truck owners association. বৃহস্পতিবার বালুরঘাটে সাংবাদিক বৈঠক করে এই কথা জানানো হয়েছে দক্ষিণ দিনাজপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের তরফে। সংগঠনের দাবি, মাঝে মধ্যে জাতীয় সড়কে ট্রাক চালকদের অযথা হয়রানির মুখে পড়তে হচ্ছে। সিভিক কর্মীরা গাড়ির কাগজপত্র যাচাই করা থেকে শুরু করে একাধিক আইন বিরুদ্ধ কাজ করে যাচ্ছে। অন্যান্য রাজ্যে এ ধরনের ঘটনা না ঘটলেও শুধুমাত্র কোন রাজ্যে সিভিকদের এমন বাড়বাড়ন্ত তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে ট্রাক সংগঠনের তরফে। যার প্রতিবাদ সহ সাত দফা দাবিতে এগারোই সেপ্টেম্বর থেকে বাহাত্তর ঘন্টা ধর্মঘটে নামার সিদ্ধান্ত নিয়েছে ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। এদিন এই যে মর্মে একটি লিখিত দাবিও জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের কাছে পেশ করা হয়েছে সংগঠনের তরফে। দক্ষিণ দিনাজপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি বাপ্পা সাহা বলেন, সিভিকদের বাড়বাড়ন্তের অবিশ্বাস উঠবার জোগাড় তাদের। যে সমস্যা সহ মোট সাত দফা দাবিতে আগামী এগারোই সেপ্টেম্বর থেকে তিন দিনের ধর্মঘটে নামতে চলেছেন তারা।
যে আপনারা আহ, একটা সাংবাদিক বৈঠক ডেকেছেন, মানে কি জন্য আজকে সাংবাদিক বৈঠক ডেকেছেন?
হ্যাঁ, আমরা federation of West Bengal truck operators অ্যাসোসিয়েশনের ডাকে আমরা যা সদস্য দক্ষিণ দিনাজপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন, তো আমাদের federation of West Bengal truck owners operators association বিভিন্ন দাবি দাওয়াতে এই সাত দফা দাবিতে আমরা আগামী এগারো বারো তেরো বাহাত্তর ঘন্টার জন্য চাক্কা জাম একটা প্রোগ্রাম নিয়েছি। মানে তিন দিন গাড়ি আমাদের চলবে না, স্ট্রাইক হবে। সেই সাত দফা দাবির আমাদের যদি মিটে যায় এর এগারো বারো তেরোর আগে, তাহলে আমরা স্ট্রাইক উইথড্র করে নেব। এই মর্মে আমরা আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে যোগাযোগ করেছি এবং মাননীয় মন্ত্রীর সাথে কথা বলেছি। এখনও কোনো এর সুরাহা বের হয়নি। তো আমরা গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়েই এগারো বারো তেরো ট্রাক ধর্মঘট পালন করব।
মূল দাবি কি আপনাদের?
মূল দাবি আমাদের সাত দফা দাবি আছে, যেখানে আমরা বলেছি যে ওভারলোডিং বন্ধ করতে হবে এবং পুলিশ এমভিআই যে রাস্তায় আমাদের হ্যারাসমেন্ট করে সেই হ্যারাসমেন্ট বন্ধ করতে হবে।
কীরকম হ্যারাসমেন্ট একটু বিস্তারিত।
হ্যারাসমেন্ট বলতে যদি পুলিশ আর এমভিআই হ্যারাসমেন্ট বলি, এটা যা বলবো কম বলা হবে। যেমন ন্যাশনাল হাই এনএইচ এনএইচের উপরে আমরা দেখেছি যে বেরিয়াল দিয়ে সিভিক পুলিশরা গাড়ি আটকায় এবং সিভিক পুলিশরা গাড়ি আটকিয়ে ড্রাইভারদের কাছ থেকে বিভিন্ন রকমভাবে নথি দেখতে চায়, যেটা ওদের এখতিয়ারের মধ্যে পড়ে না। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছে যে সিভিক গাড়ি চেক করবে না, সিভিক ভলেন্টিয়াররা গাড়ি চেক করে এবং তারা কাগজপত্র নিয়ে ঘাটাঘাটি করে।
বিভিন্নভাবে তারা টাকা পয়সা ডিমান্ড করে, টাকা পয়সা না দিলেই তারা গাড়ি নিয়ে হ্যারাসমেন্ট করে, আটকে রাখে বেশি মানে দীর্ঘক্ষণ ধরে। এটা গোটা ওয়েস্টবেঙ্গল জুড়ে চলে। আমাদের গাড়িগুলো যেহেতু ন্যাশনাল পারমিটে চলে, আসাম, বিহার, অন্যান্য জায়গাতেও চলে। আমরা আসাম বিহারে কিন্তু এইসব সমস্যা দেখিনি। তো ওয়েস্ট বেঙ্গলে যদি কলকাতা থেকে বা দুর্গাপুর থেকে লোড করে আমরা আসামের দিকে যাই, গোটা রাস্তাতে আমাদের কতগুলো সিভিককে আমাদেরকে মিট করতে হয় এবং তাদের কত টাকা দিতে হয়, এটা মানে কী বলবো আর। তো এই সমস্যাগুলো তো আছেই। এবং অনলাইন কেস, এখন একটা অনলাইন কেসের একটা নতুন ওরা চালু করেছে, কারণে অকারণে অনলাইন কেস, এবং আমরা সবে আছি। তো আমরা চাইছি যে পনেরো বছরটাকে বাতিল করে একটা কুড়ি বছর পর্যন্ত টাইম দেওয়া হোক, এটা একটা আমাদের ডিমান্ড আছে, ডিমান্ডের মধ্যে পড়ে। আর বেশ কিছু জায়গায় বালি খাদান আছে, যেখানে আমাদের এখানেও ডিস্ট্রিক্টে আছে, খুব বেশি নেই, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে বালি খাদান প্রচুর। বালি খাদানে দেখতে পাচ্ছেন বিএলওরা খুব ডিস্টার্ব করছে, বিএলওরাও দেখছি রাস্তায় নেমে পড়ছে, এমভিআই এবং ওই পুলিশদের মতো তারা নেমে তারাও ওই সব টাকা পয়সা এইসব তাদের টাইমিং। একটা কথা বলি, আজকে টাইমিং দিয়ে দেওয়া হচ্ছে যে এত টাইমের মধ্যে গাড়িটা ওখানে যেতে হবে, খালি করতে হবে। রাস্তায় যদি গাড়িটা কোনোভাবে খারাপ হয়ে যায় তো তাহলে টায়ার পাংচার হয়, হতে পারে রাস্তাঘাটে।
বা চাকা পাংচার হয়, একটা টায়ার পাংচার হয়ে গেলেই হতেই পারে।
তো সেই ক্ষেত্রে আমরা গাড়িটা আজকে সাপোজ একটা গাড়ি দেখা যাচ্ছে যে শিলিগুড়ি থেকে লোড করে গাড়িটা রায়গঞ্জে আসছে, সেখানে কোথাও রাস্তা খারাপ হয়ে গাড়িটা খারাপ হয়ে গেল, বা রাস্তা খারাপের জন্য জ্যামে পড়ে গেল গাড়িটা, তো সেইখানে গাড়িটা প্রপার টাইমে ঢুকতে পারছে না, সেটা আমাদের দোষ। তো সেই সব ক্ষেত্রে দেখছি বিএলওরা ওই সব জায়গা বের করে ওরা আমাদের কাছ থেকে মোটা মোটা ফাইন করছে। তো আজকে লরি শিল্পের জন্য আমাদের রাজ্যে কোনো পরিকাঠামো নেই। এই পরিকাঠামোটা তৈরি করা হোক, যাতে আমাদের লরি মালিকরা বা এর সাথে জড়িত যারা যারা আছে সবাই তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে। এইসব দাবি দেওয়া নিয়ে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ট্রাক ড্রাইভাররা কি কি সমস্যায় পড়ছেন বা বাংলাদেশিদের একটা অত্যাচার আমাদের নজরে থাকে।
বিশাল সমস্যা এটা। আপনারা জানেন যে বাংলাদেশে কিছুদিন আগে পট পরিবর্তন হয়েছে, তখন প্রতিটা বর্ডারে আমাদের গাড়িগুলো যা যা গাড়ি ঢুকে ছিল আর কি বাংলাদেশে, সেখানে আমাদের ড্রাইভারদেরকে তো আটকে রাখা হয়েছিল। হিলিতে, হিলির কথা বলবো, পানামা পোর্ট, সেখানে তো একটা, ওটা অ্যাকচুয়ালি কারাগার, ওটা তো পোর্ট নয়, ওটা কারাগার। ওখানে ঢুকলে কাউকে বাইরে বেরোতে দেবে না, জল নেওয়ার জন্য বাজার করার জন্য বাইরে আসতে দেবে না, ওখানকার নোংরা জল বা যা কিছু আছে তাই খেয়ে আমাদের ড্রাইভারদেরকে থাকতে হয়। তবে আমাদের এই ব্যাপারে আমরা যখন ঘটনা ঘটে আমরা প্রশাসনের দ্বারস্থ হই, প্রশাসন খুব সহযোগিতা করে আমাদের একশো তিরিশ জন ড্রাইভার আটকে ছিল, তাদেরকে বের করার ব্যবস্থা করেছে। এমন কিছু তাই না যে ওই গাড়িগুলো ওরা এক্সপোর্ট চালুতে বেশি ব্যস্ত, আমাদের ড্রাইভারগুলোকে না ছেড়ে গাড়িটা।
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.